আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক কতবার হয়েছে তিনবার তিনবার জি আমাকে যখন মাগির বেটা কয় বেশ্বর বেটা কয় অনেক কিছু করে গালাগালি করে সুপারি বাগান হয় যে দেখি ও যে দুইজনে ঢুকলো আবার বাইরে এলো কিছুক্ষণ পরে অনেকক্ষণ সময় লাগছে আধা ঘন্টা লাগছে নিজের সৎমাকে পরকরা প্রেমিকের সাথে সুপারি বাগানে ঢুকতে দেখেন এই তরুণী সে পান খাইতে গেছে আমাকে বলছে যে বলে তুমি এখানে থাকো আমি পান খাই আসি এই পান খানতে পান খাইতে গেছে আমি গেটের সামনে দাঁড়া রয়েছি দেখি ও যে দুইজনে ঢুকলো আবার বাইরে এলো কিছুক্ষণ পরে অনেকক্ষণ সময় লাগছে আধা ঘন্টা লাগছে শুধু সুপারি বাগান নয় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সময় সুযোগ পেলেই পরপেয়া প্রেমিকের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতেন তার সৎ মা এমন অবস্থা যে বালু টালু দিয়ে মানে জঙ্গল কিছু সবকিছু আটকে রাইছে আমি দেখি বলছি যে কই গেছিলেন আমি কোনো কোথায় নাই আমি বাজারে গেছিলাম এমনকি তার সৎ পরোপতে প্রেমিকের সাথে শারীরিক চাহিদা মেটানোর সময় হাতে নাতে ধরেন এই তরুণী তুমি তরকারি বসাইছি ওই গেল যায় ওই ঘরে ঢুকছে বেটা ঘরে ঢুকছে আর ওই দরের কাছে আছিল এই জায়গায় দরজার সামনে দাঁড়িয়ে আছিল দরজার সামনে থাকি থাকিয়ার পর আবার কিছুক্ষণ পর ঘরে গেছে ঘরে থাকি আবার দুইজনে বাইরে আসে বাত্রে গেছে কাকে বিয়ে করবে আপনি আমি রাজ্জাক কি বিয়ে করব। কি রাজ্জাকের সাথে কি আপনার ভালোবাসা আপনার স্বামী সন্তান আছে আছে তাকauso সম্পর্ক ইসোক আমি ভালো ধারণা সংগ্রহ এদিকে পরকীয় প্রেমিকের সাথে শারীরিক চাহিদা মেটানোর সময় এলাকাবাসী হাতে নাতে আটকের পর দুই সন্তানের এই জননী শিকার করেন পরক্রিয়া প্রেমিক রাজ্জাক তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে ওই যে সম্পর্ক ছিল না অন্য দেশে জার্মানি থেকে হয়েছিল জি আপনাকে বিয়ের বলবন দেখিছিল জি পরবর্তী সম্পর্ক হয়েছে সম্পর্কটা পুরো দুই আড়াই মাস হইল মানে আপনার সঙ্গে শারীরিক সম্পর্ক কতবার হয়েছে তিনবার তিনবার জি স্বামীর অগচরে কোথায় কোথায় প্রেমিকের সাথে শারীরিক সম্পর্কে মিলিত হয়েছেন তারও বিস্তারিত বর্ণনা দেন দুই সন্তানের জননী শাহিদা বেগম দুইবার যে ওনাদের বাসায় আর একবার এখানে এখানে কোথায় ও ভূয়া ভূয়া বাড়িতে কিভাবে নিয়ে গেছিল আপনাকে তিনি বলেন প্রেমিক রাজ্জাক তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে বিয়ের আশ্বাস দিয়ে

ও যা যা আছে সব আমার আমার কাছে লেখি দিব লেখিত দিয়ে ও আমাকে কি কখনো আমার বাসায় এসেছিল খারাপ কাজ করছিল আমার বাসায় আসি তাহলে কোথায় এনেছিল বলেন ওই যে পাশে বসে আমার ভাইয়ের বাসায় তিনি অভিযোগ করে বলেন পরপ্রেমিক রাজ্জাকের আশ্বাসে আমার স্বামী সংসার সব হারিয়েছি এখন রাজ্জাক যদি আমাকে বিয়ে না করে তাহলে আত্মহননের পথ বেছে নেবার হুমকিও দেন দুই সন্তানের এই জননী এখন আমি কি চাই আমার তো এক কথাই আমি এখন তাই রাজ্জাককে রাজ্জাককে আমি বিয়ে করতে চাই এটাই আমার কথা ডায়াবেটিস মনে রাজ্জাক যদি আমাকে বিয়ে না করে ও আমাকে বিয়ে করতে চাইছে ওর জন্য আমার সংসার হারাইলাম ওর জন্য আমার বাচ্চা হারাইলাম সে রাজ্জাকও যদি আপনাকে এলাও না করে তখন কি করবেন করবো আমার নিজের জীবন আমি নিজের শেষ করবো যত আমার এই জীবন বাঁচি কোনো লাভ নাই যত আমার দুজনকে যদি আমাকে যদি না নাই জীবন থেকে তোমার কোনো লাভ নাই তখন এখন যদি আপনার স্বামী সব শুনে যদি মেনে নাই করো হ্যাঁ মেনে নেয় আমি আমার স্বামীর হাত পা ধরে মাছ সাপ করবো যা ভুল হয়েছে হয়েছে এই ভুল আর কখন আমি করবো না এদিকে শাহিদা বেগমের স্বামী অভিযোগ করে বলেন তার স্ত্রীকে পরকিয়া প্রেম থেকে ফেরানোর জন্য সব চেষ্টাই তিনি করেছেন কিন্তু তার স্ত্রী তার কথা শোনেননি আমি তবু পছি একটা বিশ্বকে যদি আমি ভালো করি তাহলে আমাদের সবের হয়ে যায় যার জন্য আমি ওকে নিয়ে সংসার করি খাই ভালো করার জন্য আমি অনেক চেষ্টা করছি আমি তার ভালো করতে পারি নাই তো আমি বলি ওখানেছি মাত্র ভাইয়া মনে তোমার কেমন ভাই তোকে ডাকায় ভাবি করি তুই ডাকায় ভাই করি এটা ফির কোন কথা বলে আমার ফুটে মারার ভাই এই ফুটে মারার ভাই মনে আসা ওটা আমার তো চরিত্র ভালো লাগতেছে না আমি ওই কথা বলি পরে তোমার তো চরিত্র ভালো লাগবে নাই তোমার আমাকে যেদিকে হাত মুখে ধরবেন সেদিকে আমাকে করিবেন তার আগ আমাকে দ্বিতীয়তা করবেন না এই স্ত্রীকে নিয়ে আর সংসার করবেন না বলেও জানান তিনি বলেন কোনোভাবেই এই স্ত্রীকে নিয়ে আর সংসার করা সম্ভব নয় এখন আপনি আপনি যে জানেন আপনি স্ত্রী পরকে করে এখন কি আপনি স্ত্রীকে সংসার করবেন না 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 আমি করব না দাতে যদি আমার फांसी হয়ে যায় জেল হয়ে যায় আমি জেলে আমি ইয়ে করব फांसी আমি ইয়ে করব তবে ওই বউকে আমি সংসার করব না জনক এবং ব্যাপক চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে লালমনিরহাট জেলা সদরের তেলিপাড়া এলাকায়